কইলাম দিতেন,
সর্বশেষ খেলা, সর্বশেষ খেলা। হাই রে খেলা জমছে, খেলা জমছে। আমরা আজকের মাঠের সর্বশেষ খেলা দেখতে পাচ্ছি, উজুরপুরের জসিম এবং বিজয়পুরের জসিম মালের খেলা। জসিম জসিমের খেলা দেখতে পাচ্ছি। এই সাইফুল ভাই সেটে। তো আমরা দেখতে পাচ্ছি এখন দুই জসিমের খেলা হবে, উজুরপুর এবং বিজয়পুরের। উজুরপুরের জসিম এবং বিজয়পুরের জসিমের খেলা। এ সাইফুল ভাই সেটে যান। অবশ্যই অবশ্যই অসাধারণ খেলা হবে, দেখতে পাচ্ছি সর্বশেষ খেলা, সর্বশেষ খেলা হবে এটি, সর্বশেষ খেলা। আমরা আজকের মাঠের সর্বশেষ খেলা দেখতে পাচ্ছি, উজুরপুরের জসিম এবং বিজয়পুরের জসিম মালের খেলা। জসিম জসিমের খেলা দেখতে পাচ্ছি। দেখা যাক, দেখা যাক খেলাটি কেমন হয়। দেখা যাক খেলাটি কেমন হয়। আইরে খেলা, সেরা খেলা, সেরা খেলা। এই ওই লোকটার পিছনে যাইতে বলেন দেই, আর নাম কি? নামটাই তো মনে নাই। এই বড় ভাই, ওই ওটার নাম কি? ওটার নাম কি? আর পিছনে যাইতে বলেন ওইটা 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 ওই সামনেরটা। ওই বড় মিয়া পিছনে, ওর হেমিয়া না কিছুক্ষণ আগে গেল। তাজুমাল, তাজুমাল। আমরা দেখতে পাচ্ছি জসিম জসিমের খেলা হচ্ছে, বিজয়পুর এবং উজুরপুরের জসিম, বিজয়পুর এবং উজুরপুরের জসিম মালের খেলা দেখতে পাচ্ছি। এক সময়ের সেরা দুই প্লেয়ার, এক সময়ের সেরা দুই প্লেয়ারের খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক সময়ের সেরা দুই প্লেয়ারের খেলা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই।
দেখা যাক খেলাটি কেমন হয়। উজিরপুরের জসিম এবং বিজয়পুরের জসিমের খেলা চলছে। খেলা চলছে দুই সেরা প্লেয়ারের, এক সময়ের সেরা দুই প্লেয়ারের খেলা, এক সময়ের সেরা দুই প্লেয়ারের খেলা চলতেছে। দেখা যাক, দেখা যাক খেলাটি কেমন হয়। আহ সেরা খেলা, সেরা খেলা, বাঘে সিংহের লড়াই, বাঘে সিংহের লড়াই। আমরা দেখতে পাচ্ছি বাঘে সিংহের লড়াই হচ্ছে।
খেলার মধ্যে ফুল ধরান। আচ্ছা, খেলা না, ফাইনাল খেলা।
আমরা দেখতে পাচ্ছি আজকের কুমিল্লা জেলা বরুড়া থানা শাহপুর গ্রামের ফাইনাল খেলায় সর্বশেষ খেলা, এগারো নাম্বার খেলা হচ্ছে। সর্বশেষ খেলা এগারো নাম্বার খেলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আপনার মাল দিয়ে গেতাইছে না। আপনার মাল যখন নামবো তখন আমি নিজে দিয়ে দাঁড়াম।
উজিরপুরের জসিম এবং বিজয়পুরের জসিমের খেলা চলতেছে।
বাসার না বলে ইয়া বাসারে ইয়া কালো বল কথা কইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একের খেলা চলতেছে,
না আমি না কইলাম দিতেন, চাইছি যখন দিতেন, কারণ কি
সর্বশেষ খেলা, সর্বশেষ খেলা। হাই রে খেলা জমছে, খেলা জমছে,
আমরা বাবুরে বাজার দিছি দিতাম ভাই, কালকে এক ক্যারেট গেছি না, এক ক্যারেট নিচ্ছি না, গেছি নিচ্ছি না, এক ক্যারেট করে যায় এমন কইতে যা তোর মনে যায় বাজার ভাড়া দিতাম।
খেলা কিন্তু জমছে আমরা দেখতে পাচ্ছি।
কালাম এমনি কালকে তো আরে খাই, আরে খাইছে রে জোরে গেলে
হাই রে খেলা, সেরা সেরা
মাদানে বাইরে না, আবার কই মাদানে মারতাম।
সেরা খেলা। দুই জসিমের খেলা দেখতে পাচ্ছি, দুই জসিমের খেলা দেখতে পাচ্ছি, দুই জসিমের খেলা, সেরা খেলা। এই এ বেটা সাইডে যা।
আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ খেলা, আজকের গনারপুরের সর্বশেষ খেলাটি হচ্ছে, আজকের গনারপুরের সর্বশেষ খেলাটি হচ্ছে।
অর্ধেক হয়ে গেছে।
আরে খেলা, দে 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 আরে জসিম মাল, জসিম মাল এবং উজুরপুরের জসিম এবং রয়েছে বিজয়পুরের জসিম। উজুরপুর এবং বিজয়পুরের জসিমে জসিম মালের খেলা দেখতে পাচ্ছি। সর্বশেষ খেলা, এটি হচ্ছে সর্বশেষ খেলা। এই রেফারি কাকা একটু সাইডে থাকেন। উজয়পুরের জসিম এবং বিজয়পুরের জসিম। এই এই আবু সাইদ জোর দিব লইয়া। খেলা অসাধারণ খেলা হয়েছে।
সমান সমান দুই মুরব্বীর খেলা সমান সমান, দুই দশকের খেলা সমান সমান।